Hey guys, welcome back to our channel Mahi. তো সত্যি আমার মাথাটা না খারাপ হয়ে যাচ্ছে। আমি প্রত্যেক দিন এটা ভাবছি আমি কি video করব, কি video করব। শর্টস তো আমি দিই, তবে লং video র কন্টেন্ট আমি কি দেবো? ব্লগ করবো, সারাদিন বাড়িতে থাকি, কি ব্লগ করবো বুঝে পায় না। তো তোমরা তো পারো একটু সাজেশান দিতে, সেটাও দিচ্ছ না। তো যাই হোক, আজকে আমি Maggi বানাবো। না না ওরকম না, জল দিয়ে Maggi না, ওটা তো সবাই বানায়। আমি একটু অন্যরকম করে বানাচ্ছি, তোমরাও নিশ্চয়ই অনেকে বানিয়ে ওরকমভাবে খেয়েছো, তবু আমি আরেকবার দেখাতে চাই। আর ওরকমভাবে Maggi বানিয়ে কে কে খেয়েছো আমাকে কমেন্ট বক্সে বলবে।
তো আমি এখানে তিনটে Maggi নিয়ে নিয়েছি। আর Maggi টা বানানোর জন্য এখানে আমি আলু ভাজার মতো কেটে ফেলেছি, পেঁয়াজ কুচিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা। তারপর আমি গরম তেলের মধ্যে একেবারে তেলটা যেমনভাবে রান্না করে তোমরা তো জানোই। আর এই কড়াইটাতে আমি এত রান্না করেছি, এত রান্না করেছি, মানে আমি না, যাই হোক মায়ের সাথে রান্না করেছিলাম, তো সেইটার জন্য কড়াটা পুরো পুড়ে গেছে। তো তারপর আমি ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়ে সাথে আলুটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোটা দিলে কি আমার একটু টেস্টটা ভালো লাগে খেতে। আর হ্যাঁ, আমি কিন্তু একা একা রান্না করছি আর একা একাই ক্যামেরা ধরছি, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই তাই। তো যাই হোক, তারপরে এটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি Maggi গুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। আর Maggi টা দেওয়ার পরও ওটা ভালো করে ভেজে নেবে নিতে হবে আলুটার সাথে। তো আজকাল ব্লগে সবাই অন্য কিছু করে, আর আমি ব্লগে কিছু করার মতো পাচ্ছি না বলে তাই আমি তোমাদেরকে Maggi রান্না করে দেখাচ্ছি। কী আর করবো, সময়টা এত খারাপ। তারপর ভালো করে Maggi টা ভাজা হয়ে যাওয়ার পর একটু মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর আমি জল দিয়ে দিলাম, ওটার মধ্যে একটু বেশিই জল দিয়ে দিয়েছিলাম, যার কারণে Maggi টা আমার গলে গেছিলো। তো ওটার মধ্যে অল্প জল দিতে হবে যাতে ঠিকঠাক পরিমাণের মতো সিদ্ধ হয়। তারপর Maggi টা নামিয়ে নিয়েছিলাম। আর প্রথম ভাবলাম যে হয়তো এটা মুখে দেওয়া যাবে না, কিন্তু তারপর দেখলাম না, ভালো হয়েছে। ফার্স্ট ভাবলাম তো খারাপ খেতে হবে, তো তারপর দেখলাম না ভালো খেতে হয়েছিলো, তো আমার ভালো লাগলো। আর তোমরা কে কে বানিয়ে খেয়েছো, ভালো লেগেছে সেটা কমেন্ট করে বলবে। তো আজকে আমার ব্লগটা এইটুকু ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।